বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর আগে একটা শস্যের ভিডিও দিছিলাম ছাদ কৃষির মধ্যে, ছাদের মধ্যে সবজি দেখেন, এই যে দেখছেন, এই যে এগুলো সব ছাদ কৃষির মধ্যে আমি অনেক কষ্ট করে উঠাইছি। আপনারাও চেষ্টা আপনারাও আপনারাও চেষ্টা করবেন এই ছাদ কৃষি করার জন্য। দেখেন, আর এগুলা এই সবজির অতি ফলন দেওয়ার কারণ আমি ফলন দেওয়ার কারণ আমি প্রতিদিন বাসি মার দেই, এরপরে চাল দেওয়ার পানি দেই, ডাল দেওয়ার পানি দেই, চাল চাল দেওয়ার পানি দেই, মা আচ্ছা ডাল দেওয়ার পানি দেই, চাল দেওয়ার পানি দেই, বাসি মার দেই। এই যে এই ফল এই সবজি ফলন দেওয়ার কারণ আপনারাও প্রতিদিন বাসি মার মারটা দেবেন। দেখেন তো শশীর, এর আগে একটা শশীর ভিডিও দিছিলাম। হ্যাঁ, প্রতিদিন এই এই মার দেই, ডাল দেওয়ার পানি দেই, চাল দেওয়ার পানি দেই। আপনারাও প্রতিদিন এই বাসি মারটা দেবে, কারণ এটাই এই যে দেখছেন এই সবজি সবজি করার জন্য আপনারা এই চেষ্টা করবেন। এরপরে যদি চাল কুমড়া গাছ হয় বারোটা পাতার পরে আপনারা আগাটা ফল দেওয়ার কারণ যখন চাল কুমড়া গাছ বারোটা পাতা দেয় তখন আগাটা আপনারা কেটে দেবেন, কেটে দিয়ে একটু হলুদ দিয়ে দেবেন। এই সাত সাত সবজি করার এই পদ্ধতি আপনারা অধিক ফলন পাবেন, অনেক ফল পাবেন। আপনারা চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।